মনরে তুমি ভাবছো কি রে বইয়া, আ শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে গা গাটে গিয়া।
হমনরে তুমি ভাবছো কি রে বইয়া, ওরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশান ঘাটে গিয়া।
ও তোমার দিবসে স্থানে করাবে কলসির জল দিয়া।
হমনরে তোমার দিবসের হরস্থান করাবে ওরে কলসির জল দিয়া।
শেষের বিয়ে হবে তোমার শ্মশানে ঘাটে গিয়া।
হমন রে তুমি ভাবছো কি রে বইয়া, ওরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
পাষাণ মনরে এ যেদিন তোমার বিয়া তোমার বিয়ের দিনে ওরে কাটবে জানে জারির কাঁচা বাস, ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে,
পাষাণ মনোরে হজদিন তোমার বিয়া, তোমার বিয়ার দিবা,
আরে
হরে কাটবে দারে হজারের কাহা চাহা বাহা। ও তোমার ভাই বন্ধু সকলে মেলিয়া পাষাণ মনোরে,
আমনরে সেদিন তোমার বিয়ার তোমার বিয়ার যোগ্য হবে চন্দন কাষ্ঠ দিয়া।
হমন রে তোমার বিয়া ওরে যোগ্য হবে, ওরে চন্দন কাষ্ঠ দিয়া।
শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
হমনে রে
নিতাই গৌর হরি বল।
তুমি ভাবছো কি রে বইয়া, ওরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
পাষাণ মনরে সেদিন আতরে গুলা আরে চন্দনে দিয়া দিবে জন্মের মতো সবাই সাজা সাজাইয়া। ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে,
পাষাণ মনোরে
আরে
ও সেদিন তোর গুলা
গোবিন্দ
ওরে চন্দন দিয়া ও দিবে জন্মের মতো
সবাই সাজাইয়া। আহারে
ও সবাই সাজায় ও তোমার ভাই বন্ধু সকলে মেলিয়া পাষাণে মনরে
আমনরে সেদিন আমায় তোমরা দিও রে বিদায়, মধুর কৃষ্ণ নামে শুনাইয়া।
মনরে সেদিন আমায় হয় আমায় দিও রে বিদায়, আমাদের কৃষ্ণ নাম শুনাইয়া
আ শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে গা ঘাটে গিয়া।
অমনে রে
নিতাই গৌর হরি বল।
কি রে বইয়া
আরে
ওরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
সেদিন নামে শুনাইয়া আমায় আমায় বিদায় দিও
ও সেদিনে নামে শোনাইয়া হয় আমায় বিদায় দিও।
যেদিন আমার মানব লীলা বাইরে মানব লীলা সাঙ্গ হবে, সেদিন নামে শুনাইয়া নামে শুনাইয়া বিদায় দিও।
ওরে যেদিন মানব লীলা ওরে সাঙ্গ হবে, হরে নাম শোনাইয়া আমায় বিদায় দিও।
গোবিন্দ, যেদিন আমাদের মানব লীলা মানব লীলা সাঙ্গ হবে গো, সেদিন কৃষ্ণ নামে শুনাইয়া আমায় বিদায় দিও।
যেদিন আমার মানব লীলা যেদিন মানব লীলা আমার সঙ্গ হবে, বলে সেদিন নামে শুনাইয়া আমার হয় আমায় বিদায় দিও।
ভক্তগণ, মাতৃমণ্ডলীগণ, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, আর সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে একদিন আপন দেশে চলে যেতে হবে। এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই। এই যুগটার নাম কি? এই যুগটার নাম কি গো? এই যুগটার নাম বলিযুগ, কলিযুগ। আচ্ছা, গান গাইতে গাইতে আর সাউন্ডের শব্দে আমরাও বালানাটা হকলতা বুঝিও না। প্রত্যেকটা দিন কীর্তন মা, একটা দিন বিরাম নেই আপনাদের আশীর্বাদে। এই কণ্ঠটা তো পিতলের তৈরি নয়, এখান থেকে নেমে সাতক যাইতে হবে রাত্রিবেলা কীর্তন।
এই যে আমি কি কীর্তন করছি, আমাকে দিয়ে প্রভু কীর্তন করাচ্ছেন, আমাকে দিয়ে গৌর হরি কথা বলাচ্ছেন, আমি কে? এখানে যে অগণিত ভক্তগণের শুভ পদার্পণ ঘটল এই নব বৃন্দাবনে, আপনারা কি এসেছেন দাদা? গৌর হরি কৃপা করে এই ভক্ত সঙ্গ করার সুযোগ করে দিয়েছে। তবে মন দিয়ে শুনে যান কিছু, যদি কিছু নিতে চান একদম নীরব হয়ে বসতে হবে। এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই। এক নম্বর অপরাধ, কেউ যদি কোনো কীর্তনিয়াকে আন কথা বলিয়া কেউ নাম শ্রবণে ব্যাঘাত ঘটায়, লীলা শ্রবণে ব্যাঘাত ঘটায়, সে কলির যুগে কোটি জনমের অপরাধী হয়ে যায়। এক নাম্বার। আর দুই নাম্বার, আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে কেউ যদি দাদা জেনে শুনে অপরাধ করে, বসতে বসতে যদি ভালো না লাগে উন্মুক্ত করে দিলাম, বাইরে গিয়া ঘুরাই টুরাই আইন যেন, কোনো সমস্যা নেই। কেন যাচ্ছেন, কেন এসে বসে উঠে যাচ্ছেন, এ কথা জীবনে কাউকে বলবো না। কিন্তু যতক্ষণ এই গণ্ডির ভিতরে আমরা থাকবো, আমাদের মনটা যেন গোবিন্দের চরণে থাকে। বসতে বসতে তো মাগো ভালো তো নাও লাগতে পারে, একটু ঘুরাই টুরাই আইন যেন, কোনো সমস্যা নেই। কিন্তু আসলে যতক্ষণ আমরা থাকবো, আমাদের মনটা যেন দাদা গোবিন্দ চরণে থাকে। এটাই আপনাদের রাতুল চরণে আমি নিবেদন করে আবার সবাই দুটি হাত তুলে গোবিন্দের চরণে আত্মনিবেদিত হয়ে আমরা লীলায় পদার্পণ করব। সবাই দুটি হাত তুলে সবাই বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। সবাই উচ্চ স্বরে বলেন রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় মহাপ্রভু কি। মায়েরা জয় কন্যা বয় কইন, আরো জোরে হওয়া লাগবে। জয় জয় মহাপ্রভু কি, আরো জোরে হওয়া লাগবে। হইছে না। গতকালকে আমরা মহাপ্রভুর বাড়ির পাশে কীর্তনে ছিলাম, ঢাকা দক্ষিণ, যেন ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল। আপনারা তো গৌর দেশের মানুষ নাকি? তে গৌর দেশের মানুষ এত আসতে দিলে ধনী হবে? পারমার্থিক জগতের ধনী হতে হলে গৌর ধনের ধনী করতেই হবে। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। মায়েরা একটু গণ হইয়া বসেন, ওই দেখেন মায়েরা দাঁড়াই, আমরা জায়গা হয়ে গেছে ছোট গো, ওইদিকে একটু সরলে মনে হয় মা ভালো হবে, একটু সরইনি এদিকে, কেউ কথা বলবেন না, নাড়াচাড়া গিয়া যেন আবার বিপদ না আনি। হরিবল। তো সুধীজন, আমরা বর্তমানে যে যুগে বসবাস করতেছি দাদা, ওই যুগটার নাম হলো কলি।